আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন সব ভোর 7টা বাজে। আমার গরুগুলারে পরিষ্কার করলাম, ঘরটা চুনের পানি দিয়ে পরিষ্কার করলাম আজকে। চুনের পানি সপ্তাহে আমি একদিন চুনের পানি দিয়ে ঘরটা পরিষ্কার করি। গরুগুলোর শরীরেও চুনের পানি দিই, কারণ যদি ভাইরাস থাকে ভাইরাসটা কাইটা দিবে। আর অবশ্যই চুনের পানি দিয়ে ঘরটা পরিষ্কার করানো লাগে, কারণ কোনো ভাইরাস থাকলে ঘরটারে আক্রমণ করে। তো মশা মাছিও কম হয় চুনের পানি দিয়ে ঘরটা পরিষ্কার করলে। তো এত রোগবালাইও আসে না যদি চুনের পানি দিয়ে সবসময় ঘরটা পরিষ্কার রাখা যায়। আর পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করবেন যে ঘর একদম সবসময় ক্লিন রাখার জন্য। দেখছেন আমি কীভাবে ক্লিন রাখি ঘর। আর গরুগুলারে দৈনিক গোসল করাইবেন। দৈনিক গোসল করাইলে গরুগুলা আপনার রোগবালা এত হয় না। আর আমি সবগুলা গরু দেশি আনছি, কারণ দেশিগুলার চাহিদা বেশি। ফার্মিং গরু আমি পারি না, ঠিক আছে? ফার্মিং গরু অনেক ফেরা দেয়, খায়ও বেশি, লেদায়ও বেশি, চামায়ও বেশি, এই কারণে ঘর কাঁচরা করে বেশি। আমি এই কারণে ফার্মিং গরু পালি না। এই তো আমি গরু ঘরটা পরিষ্কার করে খানা দিলাম। কচুরি এই না না বিজাবি ঘাস দিই, কচুরি আছে, লত আছে, ঘাস আছে। এই তো। আর যত সম্ভব সকাল সকাল গরুগুলারে খানা দিয়ে দিবেন। তো সকালবেলা খানা দিলে কি হয়, গরুগুলা দুপুর টাইমে রেস্ট নেয়। দুপুর টাইমে রেস্ট নিলে গরুগুলা অনেকটাই শরীর স্বাস্থ্য ভালো থাকে। আমি ওইটাই করি যে সকাল সকাল খানা দেওয়া, আর দুপুর টাইমে গরুগুলা রেস্ট নেয়। আসরের পরে আমি গরুগুলারে পানি দানাদার খানা দিয়া বাস শেষ। আসরের টাইমে আমি খাওয়ানোর চেষ্টা করি। আমি একবেলাই দানাদার খানা দিই এখন, কিছুদিন পরে দুই বেলা দেবো, এখন শুধু এক বেলাই দিই দানাদার খাবার। দেখছেন না আমি ঘরটা কীভাবে পরিষ্কার রাখছি, মাশাআল্লাহ। তো সবাই চেষ্টা করবেন যে ঘরটা যতটুকু সম্ভব পরিষ্কার রাখার জন্য, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।